আচ্ছা, ব্যাপারটা কেমন হবে যদি আমরা আমাদের জীবনের দর্শক না হয়ে নিজেরাই এর গল্পটা লিখি? অ্যালেক্স সেইন ঠিক এই কাজটাই করেছেন। চলুন তার সিস্টেমটা একটু ঘেটে দেখি, কিভাবে সচেতনভাবে নিজের জীবনটাকে ডিজাইন করা যায়।
শুরুতেই এই কথাটা দেখুন, কি সাংঘাতিক সত্যি, তাই না? আমাদের অনেকেই তো জীবনের কোনো একটা পর্যায়ে এসে ভাবি, আরে আমি তো এখানে আসতে চাইনি। এই যে কোনো পরিকল্পনা ছাড়া জীবনের স্রোতে গা ভাসিয়ে দেওয়া বা ড্রিফটিং, এটা কিন্তু খুব কমন একটা সমস্যা। আমার মনে হয় অনেকেই এই অনুভূতির সাথে কানেক্ট করতে পারবেন।
তো প্রশ্নটা হলো, এই ভেসে চলা অবস্থা থেকে বের হয়ে এসে নিজের জীবনের ডিজাইনার হওয়া যায় কিভাবে? ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব আমরা এই আলোচনাতে। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন কোনো ম্যাপ ছাড়া একটা নৌকায় ভেসে পড়লেন। স্রোত যেদিকে নিয়ে যাবে নৌকাও সেদিকেই যাবে। ঠিক তেমনি কোনো সচেতন প্ল্যান না থাকলে জীবনটাও কিন্তু আমাদের এমন সব জায়গায় নিয়ে ফেলে যেখানে যাওয়ার কথা আমরা হয়তো কোনোদিন ভাবিওনি।
আর মূল আইডিয়াটা এখানেই যে এমন জায়গায় পৌঁছে গেছেন অথচ কিভাবে এলেন সেটাই জানেন না। এই যে একটা দিশেহারা অনুভূতি, এটাকে বদলে দেওয়ার জন্যই একটা ফ্রেমওয়ার্কের কথা বলবো, মানে কিভাবে জীবনের স্টিয়ারিং হুইলটা আবার নিজের হাতে নেওয়া যায়।
আর স্টিয়ারিং হুইলটা হাতে নিলেই তো হবে না, ঠিকঠাক চালাতে হবে, তাই না? সেটার জন্যই আছে একটা ব্লুপ্রিন্ট। আসল কথাটা হলো, জীবনটা আসলে কোনো দুর্ঘটনা না, বরং একটা পরিষ্কার সিস্টেম মেনে চললে এটাকে নিজের মতো করে ডিজাইন করা সম্ভব।
এই LifeDesign ব্লুপ্রিন্টের আসলে তিনটা মূল পিলার বা স্তম্ভ আছে। প্রথমটা হলো Vision, মানে লক্ষ্যটা কি। দ্বিতীয়টা হলো অভ্যাস, মানে প্রতিদিনের কাজ। আর তিন নম্বরটা হলো ফলো থ্রু, মানে লেগে থাকা। তো চলুন এই রোডম্যাপ ধরে এক এক করে এগোনো যাক।
তো আমাদের প্রথম ধাপ হচ্ছে Vision তৈরি করা, মানে মনের মধ্যে একটা ছবি আঁকা। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, পৃথিবীতে বড় যা কিছুই তৈরি হয়েছে তার শুরুটা কোথায় হয়েছিল? কারো না কারো মাথায় আসা একটা আইডিয়া বা একটা ছবি থেকেই তো, তাই না?
এই যে নিউ ইয়র্কের বড় বড় বিল্ডিং বা এমনকি মহাকাশ যান, এগুলোর কোনোটাই কিন্তু হুট করে তৈরি হয়ে যায়নি। সবকিছু শুরু হয়েছিল কারো মাথার মধ্যে একটা পরিষ্কার ছবি থেকে। এই উদাহরণটাই বুঝিয়ে দেয় যে কোনো কিছু করার আগে একটা স্পষ্ট Vision থাকাটা কতটা জরুরি। Vision যত ক্লিয়ার হবে, পথটাও তত সহজ মনে হবে।
তো এই ভিশনটাকে শুধু মাথার মধ্যে না রেখে বাস্তবে আনার জন্য অ্যালেক্স হেইন চারটা দারুণ টুল ব্যবহার করেন। চলুন তো দেখি জিনিসগুলো কি আর কিভাবে এগুলো কাজে লাগাতে হয়।
প্রথম টুলটা হলো বার্ষিক Vision, মানে এই বছরটা পারফেক্ট হলে কেমন হতো সেটা নিয়ে জাস্ট এক পাতার একটা কিছু লেখা, আর তারপর প্রতিদিন দুইবার করে ওটা পড়া। শুনতে খুব সিম্পল লাগছে, তাই না? কিন্তু এর পেছনের সাইকোলজিটা দারুণ। যখন আমরা বারবার কিছু দেখি, আমাদের অবচেতন মন সেদিকে ফোকাস করে। তখন আমাদের ছোট ছোট সিদ্ধান্তগুলো কিন্তু ওই বড় লক্ষ্যের সাথে মিলে যেতে শুরু করে।
এরপর আসছে পকেট জার্নাল। আমাদের মাথায় তো সারাদিন কত আইডিয়া, কত চিন্তা আসে, তাই না? এই টুলটার কাজ হলো ওই হঠাৎ করে আসা আইডিয়া বা ইন্সপিরেশনগুলো চট করে লিখে রাখা। একটা ছোট পকেট সাইজের নোটবুক হলেই চলে, কারণ সত্যি বলতে কখন কোন আইডিয়াটা জীবন বদলে দেবে তা তো আর আগে থেকে বলা যায় না।
তৃতীয় টুলটা হল সাপ্তাহিক পর্যালোচনা বা স্ট্র্যাটেজি পেজ। এটা অনেকটা প্রতি সপ্তাহে আয়নার সামনে দাঁড়ানোর মতো, নিজেকে প্রশ্ন করা যে আমি কি ঠিক পথে এগোচ্ছি, মানে আমার প্রতিদিনের ছোট ছোট কাজগুলো কি আমার ওই বড় ভিশনটার দিকেই যাচ্ছে। এটা হলো এক ধরনের সাপ্তাহিক কোর্স কারেকশন, যাতে লাইনচ্যুত না হয়ে।
আর চতুর্থ টুলটা হলো 5 বছরের গতিপথ। এটা হলো আরও বড় ছবিটা দেখা। যেমন আজ থেকে 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান? হয়তো নতুন কোনো শহরে শিফট করা বা নির্দিষ্ট বয়সের মধ্যে কোনো সম্পর্ক তৈরি করা, এরকম বড় দীর্ঘমেয়াদী লক্ষ্য। এই লক্ষ্যগুলো আমাদের অবচেতন মনকে একটা ডিরেকশন দিয়ে দেয়, এমনকি যখন আমরা সারাদিন এটা নিয়ে ভাবছি না তখনও।
আচ্ছা, Vision তো তৈরি হলো, বড় বড় স্বপ্নও দেখা হলো, কিন্তু এগুলো সত্যি হবে কিভাবে? এখানেই আসছে আমাদের দ্বিতীয় পিলারটা, দৈনন্দিন অভ্যাস। আসল কথা হলো ওই বড় ভিশনটাকে একদম ছোট ছোট প্রতিদিন করার মতো কাজে ভেঙে ফেলা, কারণ দিন শেষে বড় স্বপ্নগুলো কিন্তু ছোট ছোট অভ্যাসের হাত ধরেই সত্যি হয়।
এই টেবিলটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে লক্ষ্য আর অভ্যেসের মধ্যে পার্থক্যটা কি। ধরুন লক্ষ্য হলো একটা বই লেখা। এটা ভাবলেই তো কেমন ভয় লাগে, তাই না? কিন্তু যদি অভ্যেসটা হয় প্রতিদিন ৫০০ শব্দ লেখা, তাহলে ওটা কিন্তু অনেক সহজ মনে হয়। কিংবা ধরুন ৩০ পাউন্ড ওজন কমানোর বদলে যদি অভ্যেসটা হয় রোজ ২০ মিনিট জিমে যাওয়া, পুরো খেলাটাই কিন্তু এখানে।
আর এখানে একটা দারুণ নিয়ম আছে, যেটাকে বলে রুল অফ থ্রি, মানে বছরে তিনটের বেশি বড় লক্ষ্য না রাখা, আর প্রত্যেকটা লক্ষ্যের জন্য সর্বোচ্চ তিনটা করে দৈনন্দিন অভ্যাস। কেন? কারণ আমাদের ব্রেন আসলে একবারে অনেক কিছুতে ফোকাস করতে পারে না। এতে করে পুরো ব্যাপারটা ম্যানেজেবল থাকে, আর আমরা সবচেয়ে জরুরি কাজগুলোতে মনোযোগ দিতে পারি।
তো Vision ঠিক হলো, অভ্যাসও তৈরি হলো, কিন্তু এখানেই শেষ নয়। আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা হলো ফলো থ্রু, মানে কাজটা চালিয়ে যাওয়া। কারণ প্ল্যান তো অনেকেই করে, কিন্তু সেই প্ল্যান অনুসারে শেষ পর্যন্ত লেগে থাকাটাই আসল চ্যালেঞ্জ, তাই না? এই ধাপে আমরা সেই সিস্টেমটার কথাই জানব যা আমাদের ট্র্যাকে থাকতে সাহায্য করে। এই ফলো থ্রুর জন্য একটা মাল্টি লেয়ার সিস্টেম আছে। যেমন প্রতিদিন রাতে মাস্টার the day journal, মানে দিনটা কেমন গেল তার একটা ছোট্ট রিভিউ। সপ্তাহে একবার বন্ধুদের সাথে একটা মাস্টার মাইন্ড কল, যেখানে সবাই নিজেদের আপডেট শেয়ার করে। এটা একটা দারুণ অ্যাকাউন্টেবিলিটি তৈরি করে। আর সবশেষে সাপ্তাহিক স্ট্র্যাটেজি পেজ রিভিউ তো আছেই। এই তিনটা জিনিস একসাথে করলে পথে থাকাটা অনেক সহজ হয়ে যায়।
ফলো থ্রু মানে কিন্তু অন্ধের মতো প্ল্যান ফলো করা নয়। এর একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল নিজের ইনটিউশন বা ভেতরের অনুভূতির কথা শোনা। আর এখানেই পকেট জার্নালটা আবার কাজে আসে। ধরুন কোনো কাজ বা সম্পর্কে আপনার মন সায় দিচ্ছে না, সেই অনুভূতিটা লিখে রাখুন। কারণ অনেক সময়ই আমাদের ভেতরের এই সজ্ঞা আমাদের বলে দেয় কখন পথটা একটু বদলানো দরকার।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো?
এটা কিন্তু শুধু কয়েকটা টিপসের লিস্ট নয়, এটা একটা পুরো সিস্টেম। Vision, অভ্যাস আর ফলো থ্রু, এই তিনটে পিলার আসলে একে অপরের সাথে জোড়ায় আছে, একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ। তিনটে যখন একসাথে কাজ করে, তখনই জীবন ডিজাইন করার জন্য একটা শক্তিশালী আর টেকসই ভিত্তি তৈরি হয়।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি সচেতনভাবে নিজের জীবনের স্ক্রিপ্টটা লেখার সুযোগ পাওয়া যেত, তাহলে তার প্রথম লাইনটা কি হতো? একবার ভেবে দেখুন তো, আপনার গল্পের প্রথম অধ্যায়টা আপনি কিভাবে শুরু করতে চান?